আমাদের দরগার খাদিম ফ্যামিলির পক্ষ থেকে আমাদের দরগা এইড অর্গানাইজেশন, আমাদের দরগার খাদিম পরিবারের আমাদের নিজেদের উদ্যোগে প্রতিষ্ঠিত এবং পরিচালিত দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ এইড অর্গানাইজেশন পক্ষ থেকে আজকে আমাদের এই বন্যার ত্রাণ সামগ্রী বিতরণের কার্যক্রম পরিচালিত হচ্ছে। ইনস্ট্যান্ট যে রিলিফ যেগুলো যাচ্ছে, এরপরে হচ্ছে যে বন্যার পুনর্বাসনের জন্য যারা আক্রান্ত হয়েছেন তাদের পুনর্বাসনের ফেজও আমাদের এগুলো পরিচালিত হবে ইনশাআল্লাহ।
বিতরণ করতে আসছিলাম শাহজালাল মাজারের পক্ষ থেকে এবং সেখানে অন্যতম খাদিম হিসাবে আমিও আসি, সাথে আমার বাতিজা, আমার ভাই বাতিজা সবাই আমরা আসছি একই ফ্যামিলি থেকে। এবং প্রতি বছর নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী তো আমরা আমার কাজ অব্যাহত থাকবে।
এই মুহূর্তে দরগার খাদিম পরিবারের আমরা খুব ধন্যবাদ জানাইছি, তারা যে এটা সাহায্য আগাইতে আরও আওয়ার লাগে তা আমরা অনুরোধ করি। আর বিভিন্ন জায়গায় কুলাউড়াতেও আছে, বিভিন্ন জায়গায় কুলাউড়া সোনাপুর এরিয়া পানি এখন পর্যন্ত পনেরো দিন থেকে পানিতে নিমজ্জিত, তারা সাহায্য করার লাগে আমরা আরো অনুরোধ করি। আর
সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি খাদিম পরিবারকে যারা বন্যার্ত পাশে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই আমাদের জানেন আপনারা টিলাগাঁও ইউনিয়ন, রাতগাঁও ইউনিয়ন, পীরতেমপাশা ইউনিয়ন সহ আশপাশ যে বিভিন্ন এলাকা বন্যা দুর্গত, তারা অনেক দূর থেকে কিন্তু এই ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের বন্যা কবলিত এলাকায় নিয়ে এসেছেন এবং প্যাকেটিং কার্যক্রম চলছে এবং আমাদের আশপাশ যে এলাকাগুলো রয়েছে সেগুলোকে সেগুলো সে এলাকাগুলোয় কিন্তু সেগুলো বিতরণ করা হবে। যারা বন্যা দুর্গত তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি খাদিম পরিবারকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আরও যারা আপনারা আসবেন, আপনারা এই যে বিশেষ করে আমাদের রাতগাঁও ইউনিয়ন, টিলাগাঁও ইউনিয়নের যে বন্যা দুর্গত এলাকা সেই পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি জনাব বেলাল আহমদ চাচাকে আমাদের এই এলাকায় তিনি ত্রাণ সামগ্রী নিয়ে আসার জন্য সহযোগিতা করার জন্য। এবং আমরা রাতগাঁও ফ্রেন্ডস ক্লাবে যারা রয়েছি আমরা যথার্থ শ্রম দিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে সহযোগিতা করার জন্য। সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি খাদিম পরিবারকে, সুদূর সিলেট থেকে তারা অত কষ্ট করে আমাদের মাঝে এই আমাদের যে বন্যা দুর্গত এলাকা রয়েছে সেই এলাকাগুলায় ত্রাণ সামগ্রী নিয়ে আসার জন্য।
ঐতিহ্যবাহী সিলেটের শাহজালাল খাদেম পরিবার আমাদের রাতগাঁও বন্যা কবলিত বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন এবং আমাদের ফ্যান্স ক্লাব ফ্যান্স ক্লাব রাতগাঁওয়ের স্বেচ্ছাসেবী ভাইরা ওনাদেরকে সহযোগিতা করেছেন। আমি খাদেম পরিবারের সবাইকে রাতগাঁও ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা যাপন করছি। যারা এখনও আমাদের এইদিকে খাদ্য সামগ্রী নিয়ে এসেছেন না, তাদেরকে আমি আহ্বান জানাবো যে আমাদের সিলেটের খাদিম পরিবারের মতো আপনারাও মানুষের পাশে এসে দাঁড়ান, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান। আমরা এ পর্যায়ে ত্রাণ প্যাকেটিং কার্যক্রম চলছে এবং প্যাকেটিং শেষে আমরা বনগাঁও, আবদা, সুতারকান্দি, হাজিরগাঁও সহ তিলাসি জোড়ায় আমরা বা অসহায় পরিবারের মানুষের মধ্যে খান সামগ্রী বিতরণ করব। মহান আল্লাহ তাআলা এই খাদিম পরিবারকে অসহায় বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আল্লাহ ওনাদের দানকে কবুল করুন।
ধন্যবাদ। সিলেট খাদিম পরিবারের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী আমাদের রাতগাঁও ফ্রেন্ডস ক্লাবের এসেছে এবং সর্বোচ্চ সহযোগিতা করেছেন আমাদের বেলাল চাচা এবং আমরা স্বেচ্ছাসেবক যারা আছি রাতগাঁও ফ্রেন্ডস ক্লাবের, আমরা যতটুকু পারতেছি সার্বিক সহযোগিতা করার জন্য আমরা আগ্রহী আছি এবং ধন্যবাদ জানাই খাদিম পরিবারকে যে এরকম এই বন্যা পরিস্থিতির মধ্যে যে ত্রাণ সামগ্রী নিয়ে প্রত্যেকটা জায়গায় ওনাদের অনুদানগুলো যাচ্ছে। আমরাও আশা করি অন্যান্য যে বা যারা এই ইয়াগুলা করতেছেন, আশেপাশে আমাদের কুলাউড়া উপজেলার মধ্যে অনেকগুলো গ্রাম খুবই ক্ষতিগ্রস্ত, আপনারা আসবেন, দেখবেন। ত্রাণ সামগ্রী আমরা প্রত্যেকটি পরিবারকে যে সমস্যাগুলো হয়েছে আমরা দেখে দেখে হাতে হাতে পৌঁছাইব, ঘরে ঘরে পৌঁছে।